আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি মাসআলা আপনাদের সাথে শেয়ার করব, অনেকে হয়তো জানি না। তো বন্ধুরা, সদকাতুল ফিতর ও যাকাত অগ্রিম আদায় করা যাবে কিনা? যেমন সদকাতুল ফিতর ওয়াজিব হয় ঈদুল ফিতরের দিন সুবহ সাদিকের সময়। কেউ যদি যাকাতের নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব হবে, আর এটা ঈদগাহে যাওয়ার আগে আগে আদায় করে দিতে হবে। এখন কেউ যদি সদকাতুল ফিতর ঈদের 2 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন আগে দিতে চান, রমজান মাসে দিয়ে দিতে চান, তাহলে দিতে পারবেন কিনা, অগ্রিম আদায় করতে পারবেন কিনা? হ্যাঁ, অগ্রিম আদায় করা যাবে। রমজান মাসে আপনি 2-4 দিন আগেই যদি সদকাতুল ফিতর আদায় করে দিতে চান, দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন যাকাতের যে বিষয়টা, যাকাত দেখা গেছে আপনার এখনো 2-3 মাস বাকি আছে যাকাত ফরজ হতে, যাকাত আদায়ের সময়সীমা এখনো 2-4 মাস বাকি। তো আপনি অগ্রিম আগেই দিতে চাচ্ছেন, এই রমজান মাসে দিতে চাচ্ছেন, দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি অগ্রিম আদায় করে দিতে চান তাহলে আদায় করতে পারেন। 1 বছর আগেও যদি আপনি একাধারে 2 বছরে আদায় করে দিতে চান তাও দিতে পারেন, অগ্রিম আদায় করা যাবে। তবে সম্পদের হিসাবটা যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। আর বাকি যদি সম্পদ আরো বৃদ্ধি পায় সেই হিসেবেও যাকাতটা আমাদের আদায় করে দিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন যে সদকাতুল ফিতর এবং যাকাত উভয়টাই অগ্রিম 2 দিন, 4 দিন বা 1-2 মাস আগে আদায় করে দেয়া যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।